Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম তোমাদের কাছে। তো এখন তো আর রোজ রোজ ভিডিও করা হয় না, আসলে ছেলে বড় হচ্ছে তো সেই ঠিক মতন তাই টাইম হয় না, কারণ ওকে স্কুলের যাওয়া থাকে, তারপর ওকে একটু পড়তে বসানো থাকে, তাই সেই জন্য আর টাইম করে উঠতে পারি না। তো যাই হোক, আজ হচ্ছে গণেশ চতুর্থী, সাতাশে আগস্ট। তো আজকে ভাবছি বাড়িতে নিজের মতো করে একটু গণেশ পুজো করব, কারণ অক্ষয় তৃতীয়ার দিনকে গণেশ ঠাকুর তো বসিয়েছিলাম, আর নিত্য পুজো তো করি গণেশ ঠাকুরের। তো আজকে গণেশ চতুর্থীতে একটু গণেশকে নিজের মতো করে একটু পুজো করব। আর আজকে ছেলে স্কুলও আছে, হাজব্যান্ডের অফিসও আছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি, উঠেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন চা করে নিচ্ছি, আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, কারণ রান্না রান্নাবান্না সেরে তারপরেই যাব ঠাকুর ঘরে পুজো করতে পারবো, কারণ ছেলে স্কুলে খেয়ে বেরোবে, আর হাজব্যান্ডেরও অফিস রয়েছে, যেটা বললাম আগে। তো যাই হোক, এখন চাটা করে নিচ্ছি। আজকে যেহেতু গণেশ পুজো, তাই বাড়িতে আজকে ঠিক করেছি নিরামিষ রান্নাবান্নাই করব, আমিষ কিছু রান্না করব না। আর কোনো দিন তো গণেশ পুজো করিনি, এই প্রথম ঠিক করেছি নিজের মতো করে একটু গণেশ পুজো মানে করব। তো যাই হোক, তো ছোটোবেলা থেকে তো সেরমভাবে গণেশ পুজো মানে কবে যে হতো সেটা জানতামও না, কিন্তু যত দিন যাচ্ছে দেখছি মানে বিভিন্ন জায়গায় গণেশ পুজো হচ্ছে। আর আর এখন অনেক এখন অনেক জায়গা না গণেশ পুজোটা বেড়েও গেছে। এই আমাদের উত্তরপাড়াতেই এখন পাঁচ ছ জায়গা তো গণেশ পুজো হয়ই। তাই ঠিক করেছি বিকালবেলা একটু ছেলেকে নিয়ে গণেশ ঠাকুর দেখতেও বেরোবো। তো দেখা যাক কি হয়। আগে থেকে তো প্ল্যান করতে পা মানে প্ল্যান করলে সাকসেসফুল হয় না, তাই ইনস্ট্যান্ট প্ল্যান করি আর এখন সেটাই অনুযায়ী কাজ করি। কারণ ছেলে বড় হচ্ছে তো, ছেলে এখন পড়াশোনার একটু চাপটাও বেড়ে গেছে, কারণ সকাল বিকাল করে একটুখানি পড়তে বসাতে হয়। দেখা যাক কী হয়, তবে ইচ্ছা আছে যে সন্ধ্যাবেলায় ওকে নিয়ে একটু গণেশ ঠাকুর দেখতে যাব। তো যাই হোক, তো আজকে নিরামিষ রান্নাবান্না করব, তাই আজকে রান্না করব হচ্ছে ভেন্ডি ভাপা, কারণ ছেলে আর ছেলের বাবা ভেন্ডি তো খুবই পছন্দ।
তাই আজকে ভেন্ডি ভাপা করব। আর কুমড়োটা কেটে নিলাম, কুমড়ো দিয়ে ডাল করব। আর করব হচ্ছে এই দুদিন আগে ওর বাবা দুটো আম নিয়ে এসেছিলো, তার মধ্যে একটা আম তো আগেই রান্না করেছিলাম।
আমের চাটনি।
তখন আমটা দেখেছিলাম যে একটুখানি মানে শক্ত থাকছে, মানে খুব একটা ভালো সেদ্ধ হচ্ছে না, আর আমটা খুব একটা বেশি টকও নয়। তাই জন্য ঠিক করেছি আজকের আমটাকে একটু মানে যে আদা ঘষনি আছে সেটাতে ভালো করে ঘষে নিয়ে রান্না করব। দেখো কথা বলতে বলতে আমার ডাল ফোড়নটাও হয়ে গেল। তো ডালে নুন হলুদ আর মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে এটা নামিয়ে ফেলবো। আর ছেলের জন্য একটু ডাল সেদ্ধ রেখেছি, কারণ ওকে স্কুল যাওয়ার সময় ডাল সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। ডাল রান্না তো হয়ে গেছে, এবার বসাবো হচ্ছে ভেন্ডি ভাপা। তো কড়াইতে সর্ষে তেল দিয়ে অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি, আর একটু মানে হলুদ আর নুন দিয়ে দিয়েছি, কারণ ঢ্যাঁড়সটা আগে দিয়ে দিলে তার মধ্যে নুন হলুদ দিলে না ঠিক মিশতে চায় না, তাই জন্য আমি তেলের মধ্যে মানে ঢ্যাঁড়স যখন ভাজা করি বা ঢ্যাঁড়স যখন ভাপা বানাই তখন তেলের মধ্যে নুন আর হলুদটা আমি দিয়ে দিই। তারপর দিয়ে দিলাম হচ্ছে ঢ্যাঁড়স, দিয়ে এটাকে ভালো করে এখন মানে আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রান্না মানে সে ভাজা করে নেবো। আর এদিকে সাথে সাথে আমি আমটাও কেটে নিলাম, আর আমটা আমি আদা ঘষনিতে ঘষে নিচ্ছি। এইদিকে আমার ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেল। এরপর যেই মশলার পেস্টটা করেছিলাম সর্ষে আর পোস্ত দিয়ে, সেটা এখন দিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো অল্প একটু নুন হলুদ। নুনটা আমি ভাজার সময় দিয়েছিলাম, তবে এখন একটু অল্প দেবো, কারণ যেহেতু মানে ঝো মানে ঢ্যাঁড়সটা ভাপা হবে তা অল্প একটু নুনের দরকার, তাই নুন দিলাম আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো আমার ভেন্ডি ভাপা হয়ে গেছে। এবার আমের চাটনিটা করে নেব। এবার আমটা তো ঘষে নিয়েছি, কিন্তু আমটা ঘষতে গিয়ে দেখছি পুরো একদম আমটা মানে ক্ষীরের মতন হয়ে গেছে। আর চাটনিটা জানি না কীরকম হবে। আর আমটা তো একদমই মানে টক না, মিষ্টি মিষ্টি ভাব। দেখছো ঠিক মতন আমটা মানে কড়াইতে দিয়েছি, কেমন একটা লেগে লেগে যাচ্ছে, স্টিকি স্টিকি ভাব হচ্ছে। যাই হোক, আমটা তো ভালো করে একটুখানি ভাজতে পারলাম না। তো এই অবস্থায় আমের মধ্যে দিয়ে দিলাম নুন আর একটু হলুদ, আর এবার জলটা দিয়ে দেবো, কারণ আমটা ভালো করে ভাজা যাচ্ছে না। তো যাই হোক, এটা ভালো করে এখন ফুটুক, এর মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে, আর হোমমেড আমের আমের চাটনি করলে না হোমমেড একটা মশলা আমি বানিয়ে রাখি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে তারপর ওটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট মানে গুঁড়ো করে নিই। তো সেই মশলাটা আমি রেখে দিই, যখনই আমের চাটনি বানাই তো ওই মশলাটাই দিই। তো ওই মশলাটা দিয়ে তারপর আমের চাটনিটা নামিয়ে নেব। তো এদিকে একটু ছেলেকেও পড়াতে বসাতে হবে। এদিকে রান্না আমার মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এইটুকুতে ছেলে আর ছেলের বাবা খেয়ে বেরিয়ে যেতে পারবে, আর বাকিটা একটু পরে করব ছেলে বেরিয়ে যাওয়ার পর স্কুলে। তো চলো ছেলেকে একটু পড়তে বসিয়ে নিই, আর তারপর ওকে খাইয়ে স্নান করিয়ে আবার স্কুলে পাঠাতে হবে। তো চলো।
তো এখন পান্থু বাবা ঘুম থেকে উঠে গেছে, এখনও মানে সকালে তো দুধ কমপ্ল্যান খায়, তো সেটাও খেয়ে নিয়েছে। তো এখন ওকে একটু পড়তে বসাবো, কারণ স্কুল যাওয়ার আগে না একটু দশ মিনিট হলেও ওকে একটু পড়তে বসাই, যাতে সকালে পড়ার অভ্যেসটা থাকে, আর না হলে তো অভ্যেসটা হবে না, আর পড়তেও চাইবে না। তাই জন্য দশ মিনিট হলেও ওকে আমি পড়তে বসাই।
N I N E nine.
না না না, আমাকে ভাত না, ভাত না,
আমি বসতে চাই।
বসে বসে খাবে তো, চলো খেয়ে নাও।
হুম।
আবার শুয়ে পড়ে। হুম, খাও, টাটা।
একটু গল্প করবো। আমি আসছি।
তো এখন স্নান হয়ে গেছে, এখন করব হচ্ছে পুজো। অনেকটাই লেট হয়ে গেছে, এখন সাড়ে এগারোটার বেশি বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি করে গণেশ পুজোটা করে নিই। ইদানিং দেখছি ছেলে আমার স্নান করে উঠে জগন্নাথ দেবকে খাবার দিয়ে যাচ্ছে, একটা করে নকুনদানা আর একটু গ্লাসে করে জল দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর গণেশ ঠাকুরের দুব্ব অত্যন্ত প্রিয়, তাই জন্য দুব্ব ঘাস ওর বাবা মানে দোকান থেকে এনে দিয়েছে, আর লাল ফুলও এনে দিয়েছে। তো দুব্ব ঘাস মানে একুশটা একুশটা করে দুয়াটি দুব্বটাকে মৌলি সুতো দিয়ে বেঁধে নিলাম, যেটা গণেশের দুপাশে দিতে হয়, মানে দু কানে এরম দিতে হয়। আর হচ্ছে গণেশের বউ, দুই বউ ঋদ্ধি সিদ্ধির জন্য যে সুপারি পান পাতা সেগুলো মানে মৌলি সুতো দিয়ে সুপারিগুলোকে বেঁধে নিচ্ছি। তো এখন সমস্ত পুজোর জোগাড়টা করে নিয়ে তারপরে গণেশ পুজোটা শুরু করব। আগে থেকে মানে জোগাড়টা করে রাখলে কি পুজোটা করতে সুবিধা হয়। আর গণেশ ঠাকুরের হচ্ছে লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই লাল চন্দনও ঘষে নিয়েছি। এবার সমস্ত ফুলে দুব্বতে পানে লাল চন্দন আর সিঁদুর দিয়ে নিচ্ছি, আর ফুলটাকেও শুদ্ধিকরণ করে নিলাম। এবার গণেশ ঠাকুরকে স্নান অভিষেক করব। আর অভিষেক করার জন্য ঘি, মধু আর কাঁচা দুধ মানে গরুর দুধ আমি এখানে নিয়েছি, আর নিয়েছি গঙ্গা জল। আর আমার কাছে এখন মানে সুগন্ধি হিসাবে কিছু নেই, কারণ গঙ্গা জলের মধ্যে একটু সুগন্ধি মেশাতে হয়, কিন্তু আমার কাছে এখন সুগন্ধিটা নেই। সুগন্ধি বলতে অগ্রু, তারপর গোলাপ জল, এইগুলোই, তো এইগুলো আমার কাছে নেই। তো এখন সমস্ত কিছু জোগাড় করে নিলাম। এবার যে পাত্রে রেখে আমি গণেশ ঠাকুরকে স্নান অভিষেক করব, সেই পাত্রে প্রথমে লাল চন্দন দিয়ে একটু ওং এঁকে নিলাম। এরপর গণেশ ঠাকুরকে আমি ওই ওঙের ওপর বসিয়ে স্নান অভিষেক করব। তো স্নানের আগে ঠাকুরকে বরণ করে নেব ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে, তারপর ঘি মাখিয়ে নেব। ঠাকুরের চরণে প্রথমে ঘি মাখাবো, তারপর মাথায় গায়ে ঘি মাখিয়ে নেব, তারপর মধুটাও ঠিক একইভাবে মাখিয়ে নেব, তারপর কাঁচা দুধ দিয়ে ঠাকুরকে অভিষেকটা করে নেব। তারপর গঙ্গা জলের মধ্যে একটা ফুল আর একটা দুব্ব মিশিয়ে গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নেব।
তো ঠাকুরের হচ্ছে মানে গণেশ ঠাকুরের দুব্য তো অত্যন্ত প্রিয়, কারণ ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম, পৌরাণিক কথা, যে স্বর্গে যখন দেবতারা অসুরদের কারণে অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন, তখন তারা মানে দেবতারা গণেশজির শরণাপন্ন হয়। আর গণেশজি তখন কি করে, দেবতাদের বাঁচানোর জন্য মানে অসুরকে গিলে খেয়ে নেয়। আর যেহেতু তারা অসুর, অসুর খাওয়ার অসুরকে গিলে খাওয়ার পর গণেশজির পেটে অনেক অসুবিধা হয়। তখন যে কশ্যপ মুনি আছে সে তিনি গণেশজিকে বলেন যে দুব্য ঘাস দেন, দুব্বা ঘাস দিয়ে বলে এটাকে খেয়ে নিলে পেটটা ঠান্ডা থাকবে, আরাম থাকবে। তো গণেশজি তখন দুব্বা ঘাস খেয়ে নেয়, তারপর তার শরীরের যে জ্বালা পোড়াটা বলো সেটা আর থাকে না। তারপর থেকে গণেশজির দুব্য ঘাস অত্যন্ত প্রিয়, যদিও এটা পৌরাণিক কথা। তো যাই হোক, গণেশজিকে ভালো করে স্নান করিয়ে নিলাম। এবার যে পাত্রের মধ্যে গণেশজিকে আমি এখন বসাবো, তো গণেশজির সেই পাত্রের মধ্যে হলুদ কাপড় বা লাল কাপড় মানে পেতে নিয়ে বসাতে হয়। তো আমার কাছে হলুদ কাপড়ই ছিল, তো হলুদ কাপড়টাকে বিছিয়ে নিয়েছি। এরপর গোবিন্দভোগ চাল দিয়ে স্বস্তিক চিহ্নটা এঁকে নিলাম। তারপর পাঁচটা দুব্য, কাঁচা হলুদ আর এক টাকা কয়েন দিয়ে গণেশ ঠাকুরকে বসিয়ে নেব। আর তার দুপাশে গণেশ ঠাকুরের দুই বউ ঋদ্ধি আর সিদ্ধিকে বসিয়ে নেব। তো গণেশ ঠাকুরকে এখানে বস্ত্র হিসাবে আমি এখানে মৌলি সুতো দিয়েছি। আর যে একুশটা দুব্বর যে আটি করেছিলাম সেটা গণেশ ঠাকুরের দু কানের পাশেই দিতে হয়, কিন্তু এখানে আমার ঠিক মতন দিতে পারলাম না বলে আমি পায়ের কাছেই রেখে দিলাম। কিন্তু এটা হচ্ছে গণেশ ঠাকুরের দুই কানে বা সুরের সামনেটাই দিতে হয়। তো দুই বউকে, দুই বউ গণেশ ঠাকুরের ঋদ্ধি আর সিদ্ধিকেও বসিয়ে দিলাম। একটা পান পাতা, একটা কাঁচা হলুদ আর সুতো, সুপারিটাকে মৌলি সুতো দিয়ে ভালো করে জড়িয়ে আর এক টাকার কয়েন দিয়ে বসিয়ে নিলাম। আর দুই বউকে বস্ত্র হিসাবে মৌলি সুতো দিলাম আর লাল ফুল দিলাম। আর আমি এখানে গোবিন্দভোগ চালটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে দিলাম। এই যে আমার গণেশ ঠাকুরকে এখন বসানো হয়ে গেছে। এবার আমি এটাকে মানে এই ঠাকুরকে আমি এখন সিংহাসনে তুলে দেবো। এরপর আমার ঘরের রাধা মাধব, তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকেই মানে মুখটা মুছিয়ে ফুল দিয়ে ভালো করে সিংহাসনটা সাজিয়ে নিলাম। এবার গণেশ ঠাকুরের তো অত্যন্ত প্রিয় হচ্ছে লাড্ডু আর মোদক। তো মোদক তো ঘরে বানাতে ঠিক জানি না, আর তাই জন্য মোদকটা মানে দোকান থেকে কিনেই এনেছে। তো গণেশ ঠাকুরকে এখন লাড্ডু আর মোদক ভোগ দিয়ে দিলাম, আর আমার রাধা মাধবদেরও লাড্ডু ভোগ দিয়ে দিলাম। এরপর আরতি করব। আর আজকে যেহেতু পান্তু বাবা মানে স্কুলে গেছে, আজকে একা একাই পুজো করছি, তাই মনটা একটু খারাপও লাগছে। ছেলে থাকলে একসাথে পুজো করতাম, কি আর করা যাবে, ওকে তো স্কুলে যেতেই হবে, কারণ স্কুল তো কামাই করা যাবে না। তো যাই হোক, তো চলো এখন ঠাকুরকে ভোগটা দিয়ে দিয়েছি, এখন আমি আরতিটা করে নিই।
Hare Krishna Hare Krishna
তো এই যে আমার গণেশ পুজো কমপ্লিট আজকে। তো গণেশ ঠাকুরকে নিজের ভক্তি দিয়ে যেটুকু পেরেছি সেটুকুই মানে ঠাকুরের জন্য করতে মানে করেছি। তো এই যে গণেশ ঠাকুর, তো চলো তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই। স্কুল থেকে এসে গনু ঠাকুরের প্রসাদ খাবে। ওটা পুরোটা খাস না বাবা, আমিও খাবো তো। মোদকটা নে, ওটা লাড্ডু, আমাদের জন্য খানিকটা রাখ, আমাদের জন্য রাখো। হুম, খেয়েছো? মোদক নাও,
না।
দাঁড়াও একটু ভেঙে ভেঙে। স্কুল কেমন হলো? ভালো?
লাত্তি মারে
আজ একটু মোদক খাও, মোদক খাও। এ নাও গনু ঠাকুরের প্রসাদ, নাও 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 না মোদক না, একটু মোদক খেতে হয় আজকে। দুধ তো পালাচ্ছে। এই দেখো, এই দেখো ছোটাছুটি করতে। নাও না একটু মোদক নাও। ওই যে গনু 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 ঠাকুর। তো পান্থু তো মোদক খাচ্ছে না, তো আমি খেয়ে নিলাম মোদকটা, আমি খেয়ে নিলাম। পান্তুর জন্য ওয়েট করছিলাম কখন পান্তু আসবে স্কুল থেকে, তখন প্রসাদ খাবো।
ধূপকাঠি জ্বলেছে।
বলো গণপতি বাপ্পা মোরিয়া, বলো
যেতে আমি এখানে রেখে দিই।
বলো গণপতি বাপ্পা মোরিয়া বলো।
গান পাপড়ি লাত্তি, গান পাপড়ি লাত্তি, গান পাপড়ি লাত্তি।
ওই নাও, এদিকে নাও, আগে বলো গণপতি। তো এখন রেডি হয়ে গেছি, এখন সাড়ে আটটা মতন বাজে। তো পান্তু বাবা পড়াশোনা করে উঠলো, তারপর স্কুলের হোমওয়ার্ক ছিল সব কিছু করে নিয়ে এখন যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। ওর বাবারও অফিস কমপ্লিট হয়ে গেছে, তো চলো দেখতে যাই ঠাকুর। আর আমাদের এখানে চার পাঁচটা পুজো হয়েছে, দেখা যাক কটা ঠাকুর দেখি। মনে হচ্ছে একটা ঠাকুরই দেখে চলে আসবো, কারণ আকাশের অবস্থাও ভালো না, বৃষ্টি যখন তখন মনে হচ্ছে চলে আসবে। তো চলো যাই গণেশ ঠাকুর দেখে আসি।
তো আমরা এখন গণেশ ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এখানে না এখন সবেমাত্র সন্ধ্যা আরতি হয়েছে, আর এখন এখানে মানে সন্ধ্যা আরতি পর যে গণেশ ঠাকুরের ভোগ লুচি পায়েস এটা ভোগ দিচ্ছে, কিন্তু লাইনটা এত বিশাল ছিল বলে তাই এখানে আর আর লাইন দিয়ে আর ভোগটা নিইনি, অনেকটাই লাইন ছিল। তো এটা আমাদের বাড়ির একদম কাছে, রোডের ওপরই এই পুজোটা হয়েছে, গলি থেকে বেরিয়ে একদম কাছে। তো এখন এই যে সবাই ছবি তুলছে। আর এটা হচ্ছে আমাদের এখানকার কাঁঠাল বাগানের সামনের পুজো। আর এটা হচ্ছে উত্তরপাড়ার সব থেকে বড় গণেশ ঠাকুর, মানে এত বড় গণেশ সত্যিই দেখিনি, মানে একদম বড় গণেশ ঠাকুর, দেখতে কত সুন্দর, একদম রাজার মতনভাবে বসে আছে। আর এটা হচ্ছে আমার দের স্টেশনের কাছে যে পুজো সেটা হচ্ছে এখানে। আর এখানে এসে পান্থু বাবা তার প্রিয় টেন ঠাম্মিকে পেয়ে গেছে, মানে টেন ঠাম্মিদের বাড়ির সামনের পুজো এটা। পান্থু বাবা ভীষণ খুশি টেন ঠাম্মিকে পেয়ে, কিন্তু পান্থু বাবা আবার একটুখানি দুঃখীও আছে, কারণ ও নিজের ঠাম্মিকে খুঁজছে। ও ভেবেছে ও ঠাম্মিও হয়তো এখানে আছে, সব ঠাম্মিদের দেখছে, তাই জন্য সে নিজের ঠাম্মিকেও খুঁজছে। যাই হোক, আর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, আর এখানে আমি আর পান্থু বাবা এখানে বসেও পড়েছি। আর এরপর আমাদেরকে এখানে সন্ধ্যা আরতি পর যে ভোগ সেটাও পেয়েছি, লুচি, সুজি, তারপর আলু ভাজা, বোঁদে, এইগুলো বোঁদে না মিহিদানা, তো এইগুলো পেয়েছি। এইগুলো পান্থু বাবা এখন প্রসাদটা খাচ্ছে।
চলে এলাম এখন ঠাকুর দেখে, আর প্রসাদও পেয়েছি, প্রসাদও নিয়ে গেছি। এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো আজকে পাঁচটা ঠাকুর দেখেছি, আর ছেলে তো ভীষণ আনন্দ করেছে। রাস্তায় ছেলের বন্ধু মানে বান্ধবীর সাথেও দেখা হয়েছে, স্কুলে পড়ে একসাথে পড়ে ওরা, তার সাথেও দেখা হয়েছে। তো আজকে তো পাঁচটা ঠাকুর দেখেছে, ছেলে ভীষণ মজা করেছে। তারপর আজ বাইরেটা পুরো একদম পুজো পুজোই লাগছে, মনে হচ্ছে দুর্গাপুজো এসেই গেছে। যদিও আর বেশি দিন বাকি নেই, আর এক মাসই বাকি দুর্গাপুজো আসতে। তো আজকে তো অনেক জায়গায় সব ভোগ দিচ্ছিল, কারণ সব জায়গায় মোটামুটি সন্ধ্যা আরতি শেষের পর্যায়ে ছিল, আর কোনো জায়গায় সন্ধ্যা আরতি হচ্ছিল। তো সব জায়গাতে লুচি, পায়েস, তারপর সুজি এসবই ভোগ দিয়েছে। কোনো জায়গায় ভোগ ওখানেই খেয়েছি, আর আর লাস্টে আসার সময় একটা জায়গায় পুজো হচ্ছিলো সন্ধ্যা আরতি, সেখান থেকে ভোগটা নিয়ে এসেছি, তো এখন সেটাই খাবো। তো যাই হোক, আজকের এই গণেশ পুজোর ভিডিও, গণেশ পুজোর ব্লগ যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট হবে রাধাষ্টমী পুজো, কারণ রবিবার রাধাষ্টমী আছে। তো কৃষ্ণের জন্মাষ্টমী করলে রাধাষ্টমী তো করতেই লাগে, কারণ রাধাকে তুষ্ট না করলে কৃষ্ণকে পাওয়া যায় না, তো রাধারানীকে তুষ্ট করতেই লাগে। তো নেক্সট রবিবার আসবে রাধাষ্টমী ব্লগ, তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।